সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সিলেট আম্বরখানা পয়েন্টে। দেখতে পাচ্ছেন যে আবারও নতুন করে কি একটি আন্দোলন সৃষ্টি হয়েছে, কারণ এখানে দেখা যাচ্ছে বিএনপির পোলাপানে যে আওয়ামী লীগের কিছু চৌকের আড়ালে যে ব্যানার ছিল, যে এই ব্যানারগুলো তারা কিভাবে পড়ছে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই এখানে কিন্তু এই আর অনেক, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ রয়েছে, কারণ এখানে ছাত্র বিএনপি যা সব কিছু মিলিয়ে কিন্তু জনগণ এখানে জনগণে কিন্তু পড়তেছে, কারণ এখানে সব ভ্যারাইটিস এখানে মানুষ রয়েছেন, কারণ শুধু বিএনপির মানুষ না, এখানে অসংখ্য মানুষ রয়েছে, কারণ এতটাই ক্ষিপ্ত হয়েছেন যে আওয়ামী লীগের উপর, কারণ তারা যে যেখানে পাচ্ছেন এগুলো নিয়ে পুড়ে দিচ্ছেন। কারণ আসলে আওয়ামী লীগের দেশটাকে একদম পথের ভিখার বানিয়ে দিচ্ছে, কারণ এখন যে মানুষটা জন্ম হয় না সেই মানুষটারও ভাগে কিন্তু এই টাকা এই রেনা চলে গেছে, কারণ সেই মানুষটাও কিন্তু রানাভুক্ত হয়ে গেছে, কারণ এতটুকু পরিমাণেই বাংলাদেশে রানা করেছে এই মাননীয় প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা ছিল, এখন পদত্যাগ করে চলে গেছেন, সেই শেখ হাসিনা এখন আছেন ভারতে, কারণ জানি না তার কী অবস্থায় আছেন, এখন কী অবস্থা হতে পারে ভবিষ্যতে, কারণ যেই আয়না করে যে কাণ্ডজ্ঞান করেছেন বড় ধরনের শাস্তি হতে পারে, কারণ মানুষের এখনও যে আওয়ামী লীগের অনেকেই এদেরকে ধরে এই মামলা দেওয়া হয়েছে, কারণ শেখ হাসিনাকেও দেশের মানুষ ছাড়বে না, কারণ দেশকে একদম বিক্রির পর্যায়ে করে দিয়েছেন, এমন পর্যায়ে রেখেছেন যেটা জনগণে একদমই শেখ হাসিনাকে মানতেই চায় না। এই কারণে যে চোখের আড়ালে যে ব্যানারগুলো ছিল সেই ব্যানারগুলোই একদম পুরো ছারখার করে দিচ্ছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ভয়েসটি আপনারা শুনতে পান কিনা আপনারা কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আর আর দেখুন এই পুরো ভিডিওটিতে আপনারা দেখতে থাকুন এই কি হতে পারে, আপনারা আমার সাথেই থাকুন। আর চলেন দেখা যাক কি হতে পারে লাস্ট পর্যায়ে।
ও কাউয়া।